গরমের দিকে এই যে চক বাজার গরম, গরম, সব গরম গরম। এই যে এই যে চক বাজার পেস্তা বাদাম, এই যে লাগাইছে, এই যে লালবাজার পেস্তা বাদাম চক বাজার এখন। এই যে রয়েল এখন চক বাজার আসেন আসেন, এই যে রয়েল এখন চক বাজার।
এই যে সুতি, এই যে সুতি, এই যে সুতি কাবাব এদিকে।
আমি ঢুকছিলাম, আপনি আমার সামনে আইছেন, এটা
লাগে ভাই, লাগে ভাইয়া। আটশো টাকা পার পিস। একদম আটশো টাকা কেজি, আধা কেজি চারশো টাকা, একশো দুশো টাকা। সবাই একটা মাল দেন। বড় বাপ খোলা।
আন্ডারগ্রাউন্ডের চক বাজারের যে মার্কেটগুলা, সিঁড়ি দিয়ে নেমে পড়লাম সুন্দরভাবে। যে দোকানগুলো আমি তুলে ধরবো চকবাজারের সেরা সেরা পাইকারি যে হোলসেল দেয় তাদেরই ছোট ভাইয়ের দোকান এটা। এই দোকানে আসলে কিনা হয়নি, সে আসলে ডাকছিল যে ভাই কিছু লাগবে নাকি, আমি বললাম না, আপনার বড় ভাইয়ের দোকানে আসলে কেনাকাটা করা হয়েছে। তো তারপরে আমরা হাঁটতে শুরু করলাম আরও নিচে, দুই তলার নিচে চলে যেতে হবে। অনেক সুন্দর জায়গা, সুন্দর দুল মালা সেট সব কিছুই আসলে এই দোকানে পাওয়া যায়। তো খুব ভালো লাগবে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন বেশি বেশি করে।